শহীদদের প্রতি শ্রদ্ধা জানিয়ে সংগঠনের কার্যকলাপ শুরু করবেন এনসিপি। মহান মুক্তিযুদ্ধ শহীদদের স্মৃতি স্মরণে জাতি স্মৃতিস্মরণে রুহের মাগফিরাতের ভক্তিতে জুলাই গণ অভ্যুত্থান শহীদদের প্রতি শ্রদ্ধা জানিয়ে সংগঠনের কার্যকলাপ শুরু করবেন জাতীয় নাগরিক পার্টি এনসিপি। সোমবার ৩ মার্চ এনসিপির যুগ্ম সদস্য সচিব সালাউদ্দিন সিফাতের পাঠানো এক বিজ্ঞপ্তিতে এই তথ্য জানান। বিজ্ঞপ্তিতে বলা হয়, মঙ্গলবার সকাল ৭টায় সভার জাতীয় প্রেসক্লাবে জাতীয় নাগরিক পার্টি এনসিপির নেতৃত্ব মহান মুক্তিযুদ্ধ শহীদদের প্রতি শ্রদ্ধা নিবেন করবেন। মহান মুক্তিযুদ্ধ শহীদদের স্মরণে শ্রদ্ধা দিবেন এবং শ্রদ্ধা নেবেন। শেষে নেতৃত্ব রাজধানী শ্রদ্ধা নেবেন এবং সকাল ১০টায় ২৬শে ছাত্র জনতার গণ অভ্যুত্থানে শহীদদের কবর জিয়ারত করবেন। দুটি কর্মসূচি জাতীয় নাগরিক পার্টির আহ্বায়ক মোহাম্মদ নাহিদ ইসলাম ও সদস্য সচিব আখতার হোসাইনের নেতৃত্বে কেন্দ্রীয় সদস্য উপস্থিত থাকবেন। এর আগেই ২৮শে ফেব্রুয়ারি মানিক মিয়া অভিযানে সংগঠনটি আত্মপ্রকাশ ঘটে। এরপরে ২১৭ জনের সদস্য অংশ আহ্বায়ক কমিটি অনুমোদন দেওয়া হয়। চারটি বিষয়ে অগ্রাধিকার দিয়ে সংগঠনটি বিধি বিস্তারিত ঘটনা বলে জানিয়েছে এনসিপি একাধিক নেতারা। দায়িত্ব সম্পাদক সালাউদ্দিন সিফাত জানান, আমাদের নাগরিক আহ্বায়ক কমিটি চারটি প্রধান কাজ হবে সংগঠনের এবং ইশতেহারি গণতন্ত্র কাজ। এর আশেপাশে কর্মসূচি গ্রহণ করা বাস্তবায়ন করা হবে। সারা দেশে সংগঠনের বিস্তারিত কার্যকলাপ পরিচালনা করা হবে বলে মন্তব্য করেছেন। বাসার খাবার খান সালাউদ্দিন আনোয়ার হুসাইন শাহজাহান। কুরবান অবস্থান ঢাকা কেন্দ্রীয় কারাগারে ফ্যাসিবাদী সরকারের দোসর হিসাবে পরিচিত ডিআইপি বন্দীদের বিশেষ সুবিধা দেওয়া হচ্ছে এমন অভিযোগ। তাদের মতন করা কর্মকর্তাদের টাকার বিনিময়ে বন্দীদের আরাম আয়েশে রাখার ব্যবস্থা রয়েছে। জেলের কোড ভেঙে সঙ্গে সাক্ষাতের সুযোগ করে দিয়েছেন অবৈধভাবে। বাহিরে থেকে রান্না করে খাবার প্রবেশ করানো হচ্ছে। আরও অভিযোগ, বিশেষ করে সাবেক মন্ত্রী আনিসুল হক শাহজাহানের খান এর প্রতি প্রধান শেখ হাসিনা উপদেষ্টা সালমান এফ রহমানের বাসা থেকে রান্না করে খাবার নিবন্ধন কারাগার থেকে ঢুকছে। জেলে সংযুক্ত এ ঘটনা দুটি সদস্য কমিটি গঠন করা হচ্ছে। এছাড়াও কারাসহ সংগঠিত বিরুদ্ধে রয়েছে আরও অনেক অভিযোগ রয়েছে। অনুসন্ধানে জানা যায়, জেলার AKM মাসুমের বিরুদ্ধে তদন্তের জন্য দুটি সদস্য কমিটি গঠন করা হয়েছে। কমিটির সভাপতি হলেন কাশেমপুর হাই সিসি ক্রিটিক কারাগারের সিনিয়র জেলার সুপার মোহাম্মদ আবদুল্লাহ আল মামুন এবং কিশোরগঞ্জ জেলার কারা জেলার সর্বোত্তম দেওয়া ৪ ফেব্রুয়ারি গঠিত এই কমিটি ফাঁসিবাদ কাশিদেশ মধ্যে একটি প্রতিবেদন দখলের জন্য নির্দেশনা দেওয়া হয়। ডিআইজি প্রেস জঙ্গিদের কবির ও কিন্তু সোমবার পর্যন্ত তদন্ত কমিটি তাদের সারা জীবন কার্যক্রম শুরু করছে। সূত্রতে জানা যায়, ঢাকা কেন্দ্র কারাগারে বন্দী আছেন প্রায় ৯,০০০। তাদের সুরক্ষা করতে সবার জন্য প্রতি মাসে ৫০,০০০ টাকা রবাদ আছে। রবাদে রয়েছে হার ফিক দেওয়ার কথাও ৫০ গ্রাম সারিয়ে তেল জরিমানা, গভীর বন্ধুদের যাত্রা ভাতের খাড়া ও কর্তৃপক্ষকে দেওয়ার কথা, কিন্তু এসব না দিয়ে এ সংগৃহীত মোট অংশ টাকা মোটা অংশ টাকা নিয়ে শুধু নয়, বন্ধুদের জরুরিও সেসবের জন্য এই পিক আপ রয়েছে, তা ব্যক্তিগত কাজে ব্যবহার করা হয়। রয়েছে তা ব্যক্তিগত কাজে ব্যবহার করা হয়। নিয়মিত অনুযায়ী সরকারি স্থাপন ভোরের গাছপালা কাটা তা হলো পরিবার বা পরিবেশনকে রক্ষা করার জন্য, কিন্তু অনুমতি না দিয়ে স্পষ্ট কম ভেঙে আগুন জ্বালিয়ে অনেক গাছপালা পুড়িয়ে ফেলানো হয়েছে। পরে কারণে ঝুঁকি পড়ছেন বন্দীদের, তাদের মধ্যে বিরাজ করছে আগুন অত্যন্ত আহত। সুতরাং আরও জানা যায়, ৫ই আগস্টে রাজনৈতিক পরিবর্তন পর আওয়ামী লীগের যেসব নেতাকে গ্রেপ্তার করা হয়েছে মোটা টাকার বিনিময়ে তাদের তুলনামূলক ভালো ওয়ার্ড সূর্যমুখী বেনাফুল শাপলা জামাই আদরের রাখা হয়েছে। কারাগার থাকা অবস্থায় আসামিদের টাকা পয়সা জমা রাখা হয় পাশে কার্ডের সিসি মাধ্যমে, কিন্তু জরিমানা হওয়ার পরে অনেক ক্ষেত্রে ও টাকা ফেরত দেওয়া হয় না। এক্ষেত্রে মোটা অঙ্ক টাকা ও কারাহিত অনুযায়ী মোবাইল ফোনে বন্দীদের সপ্তাহে একবার কথা বলার সুযোগ দেওয়া হয়, 10 মিনিট কথা বলতে পারে, কিন্তু অনেক ক্ষেত্রে এ নিয়ম মানে না। অবৈধ সুবিধার বিনিময়ে বন্দীরা কথা বলছে যখন তখন কাফি প্রতি 100 থেকে 200 টাকা নেওয়া হয় বলে জানা গেছে এক সূত্রই। সুতরাং জানা যায়, নানা কাজে কারাবন্দীদের আওয়ামী লীগ নেতাদের টাকা তুলতে ও ব্যাংকে থেকে এক্ষেত্রে বাইরে থেকে লোক মারফতে চেক বইতে সাইন করা হয় না, বিনিময়ে চলতে রীতিমতন বাণিজ্য। কেবল তাই নয়, এন চারটি ইমামের ছেলে তানভীর ইমাম, সাবেক মন্ত্রী আমজাদুল নূর নাসা গ্রেফতারের ব্যাংকের চেয়ারপারসন নজরুল ইসলাম মজুমদার অবৈধ সুবিধার বিনিময়ে বিএনএমএফইউ হাসপাতালে ভর্তি করার সুযোগ দেওয়া হয়েছে 44 দিনে। এই বিষয়টি স্পষ্ট করেছেন এমডি মুজাফফর বিডি ইউটিউব চ্যানেলে। বিষয়টি জানতে চাইলে সোমবার সন্ধ্যায় ডিআইজি প্রেস জঙ্গি কারিগর MD Muzaffar BD YouTube channel যেসব অভিযান উঠে এসেছে সেগুলো একেবারেই ডাহা মিথ্যা বা ভুয়া প্রচারা। যারা অতি অবৈধ সুযোগ সুবিধা নিয়েছে তারা এই সব প্রচার করছেন। এটি একটি বাজে বিষয়। একজন কারাবন্দির খবর বাহিরে থেকে নেওয়ার সুযোগ নেওয়া, যেহেতু অভিযোগ এসেছে তাই নিয়ম অনুযায়ী তদন্ত করতে হয়। এই কারা কমিটি করা হয়েছে, তদন্ত প্রতিবেদনের মাধ্যমে বিষয়টি নিশ্চিত বা একটি প্রশ্ন জবাব তিনি বলেন, তানভীর ইমাম, আসাদুজ্জামান নূর ও নজরুল ইসলাম মজুমদার কতদিন বিএনসি এর হাসপাতালে ছিলেন তা এই মুহূর্তে বলা যাচ্ছে না। তবে বেশ কয়েকদিন চিঠির বিনিময়ে হাসপাতাল থেকে এর মধ্যে কারাগার থেকে ফেরত আনা হয়েছে। তদন্ত কমিটি সর্বোচ্চ দেওয়া বলা হয়। এখন আমরা এই অনুষ্ঠানভাবে তদন্ত শুরু করেছি। পরি শিল্পীদের শারীরিক ঘটনা ঘটেছে শুরু থেকেই কবর তদন্ত তথ্য অনুযায়ী।